জিবিআর চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে এখানে আজকে মেহগনি কাঠের দরজা যাদের পছন্দ এবং কম বাজেটের ভিতরে সিম্পল একটা কাজ করা দরজা এখানে দেখেন, একদম রাউটার করা ডিজাইন, খুবই কম খরচের ভিতরে এরকম সিম্পল ডিজাইন অনেকে করতে চাইলে করতে পারবেন। তো যারা আসলে কম খরচের ভিতরে মেহগনি কাঠের দরজা নিতে চান, বাজেট সম্পর্কে জানতে চান, আজকে আশা করি আমাদের ভিডিও থেকে আপনার বাজেটটা সম্পর্কে ধারণা পাবেন। মেহগনি কাঠের স্ট্যান্ডার্ড সাইজের যে দরজাগুলো, এখানে আপনার 3 ফুট এবং 3.5 ফুট উভয় সাইজের দরজা আছে, যেগুলো স্ট্যান্ডার্ড সাইজ বেডরুম 3 ফুট হিসাব করে যে দরজাগুলো তৈরি করি আমরা, এই দরজাগুলো আপনার তিনটা রেটে আমরা এখানে বিক্রি করি। সাধারণত সব ধরনের কাস্টমার তো আর সব ধরনের দরজা নেয় না, ক্ষেত্র বিশেষ আলাদা আলাদা করতে হয়, কারণ যাদের বাজেট খুবই কম তারা নর্মাল মেহগনি কাঠের চৌকাঠ এবং দরজা নেন, যেগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এরকম নর্মাল কাঠের একটা দরজা আপনার 3 ফুট সাইজের যে দরজাগুলো, এগুলো আমরা 4000 টাকা নিয়ে থাকি, কিন্তু এই দরজাগুলোর কোনো গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো নাই। আর যে দরজাগুলো আপনার শুধুমাত্র সিজনিং করা মেশিনে, শুধুমাত্র সিজনিং, কেমিক্যাল ট্রিটমেন্ট এবং বয়েল করা না, সেই দরজাগুলো আপনার 5000 টাকা করে বিক্রি করা হয়। আর যেগুলো আপনার সিজনিং এবং সাথে কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সেই দরজাগুলো আপনার 6000 টাকা করে বিক্রি করা হয়। এরপরেও আপনার আরও অনেক ধরনের কোয়ালিটি আছে, যেগুলো আপনারা যেহেতু আমরা অর্ডার নিয়ে বানিয়ে থাকি, আপনাদের সাথে যেভাবে অর্ডারে কথা হবে সেভাবে রেট কম বেশি করে আমরা দিতে পারবো। তবে যারা প্রাইমারি একটা ধারণা নিতে চান তাদের জন্য যেটা বলে দিলাম আপনার যে স্ট্যান্ডার্ড সাইজ 3 ফুট দরজাগুলো মেহগনি কাঠের, যেগুলো আপনার নকশা এবং বার্নিশ ছাড়া প্লেন যে কোনো দরজা তিনটা রেটে আমরা দিয়ে থাকি। যেগুলো নর্মাল সেগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি না, এগুলো আপনার 4000 টাকা করে। আর যেগুলো আপনার শুধুমাত্র সিজনিং করা, এই দরজাগুলো আপনার 5000 টাকা করে। আর যেগুলো সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট অর্থাৎ বয়েল করা, সেই দরজাগুলো আপনার 6000 টাকা করে 3 ফুট সাইজের আমরা বিক্রি করি। এরপরে সাইজ বৃদ্ধি পেলে আপনার রেটটা বৃদ্ধি পাবে, সাইজ কম হলে রেটটা কম হবে। আর যদি আপনার নকশা এবং বার্নিশ আপনারা করতে চান, সেক্ষেত্রে যেটা আপনারা চিন্তা করবেন, নকশা অর্থাৎ দরজার ভিতরে কাজ যত বেশি হয় সেটা বার্নিশ করতেও কিন্তু সময় তত বেশি লাগে। তো যখন নকশাটা বেশি হবে তখন আপনার বার্নিশের খরচটাও বৃদ্ধি পাবে, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। তো প্লেন দরজার ক্ষেত্রে আমরা বার্নিশের খরচ নিয়ে থাকি আপনার 2000 টাকা, কিন্তু যদি আপনার এগুলো যদি হ্যান্ড পলিশ, আর যদি আপনার কোনো বেশি কাজ থাকে, নকশা যত বেশি হবে সেক্ষেত্রে আপনার বার্নিশের খরচটা তত বাড়বে। এক্ষেত্রে আপনারা যখন নকশা পছন্দ করবেন সেই নকশা দেখেই আমরা নকশার রেট এবং বার্নিশে কত খরচ হবে সেটা আমরা হিসাব করে আপনাদের সাথে আলাপ করব। তো প্রাইমারি একটা ধারণা মনে হয় আপনারা পেয়ে গেছেন যে বার্নিশের ন্যূনতম খরচ এবং ডিজাইনের ন্যূনতম খরচ। একটা ডিজাইন আপনার 250 টাকাও আছে, 300 টাকাও আছে। আমার পিছনে যে নকশাটা দেখছেন এগুলো আমরা 300 টাকায় করে দিছি।
তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা মেহগনি কাঠের যারা দরজা নিতে চান কম দামের ভিতরে, সেক্ষেত্রে বাজারটা কেমন হবে তিনটা কোয়ালিটি সম্পর্কে আলাদা আলাদা আপনাদের ধারণা দিয়ে দিলাম। এর ভিতরে সবচেয়ে ভালোটা হলো যেটা আপনার সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যেগুলো আমি ৬,০০০ টাকা বলে দিলাম। এটা আপনার আমার পরামর্শ নিলে এটা হলো সবচেয়ে ভালো আমার তিনটা কোয়ালিটির ভিতরে। এরকম ছোটোখাটো কোনো বিষয় আপনাদের যদি জানতে ইচ্ছা হয়, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। কখনো কল ধরতে না পারলে আমি পরবর্তীতে ব্যাক করে কথা বলার চেষ্টা করি। আর আমার শোরুমে কেউ আসতে চাইলে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের গোড়াতেই পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের শোরুমের লোকেশন চিটাগাং ডোর ভিলা, এখানে এসেও আলাপ করতে পারবেন। আর যারা আমাদের এই ভিডিও দেখে অনেকেই অর্ডার দেন, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, দোকানেও আসেন না, আপনাদের গন্তব্যে আমরা দরজা চৌকাঠ পাঠিয়ে দেই। সবাইকে ধন্যবাদ।